স্বাবলম্বী হওয়ার আশায় পরিকল্পিতভাবে নিখোঁজ হন বগুড়ার একই পরিবারের সাতজন। বগুড়া শহরের নারুলি এলাকা থেকে রহস্যজনকভাবে একই পরিবারের নিখোঁজ সাতজনকে উদ্ধার করেছে Police Bureau of Investigation PBI। সোমবার 8ই জুলাই রাঙামাটি জেলার সদর উপজেলার চেয়ারম্যানপাড়া এলাকা থেকে তাদের উদ্ধার করা হয়। পিবিআইয়ের দাবি, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আয় রোজগার করে নিজেরা স্বাবলম্বী হওয়ার উদ্দেশ্যে কাউকে না জানিয়ে রাঙামাটি জেলায় চলে গিয়েছিল তারা। উদ্ধার সাতজন হলেন লালমনিরহাটের খেচাবাড়ি এলাকার ফাতেমা বেগম, তার ছেলে বিক্রম আলী, ছোট মেয়ে রুনা খাতুন, বড় মেয়ে রুমি বেগম, তার নাতনি বৃষ্টি খাতুন এবং যমজ নাতি হাসান ও হোসেন। তবে তারা গত 10 বছর ধরে বগুড়া শহরের নারুলি এলাকায় ভাড়া বাসায় বসবাস করত। মঙ্গলবার 9 জুলাই দুপুর 12টার দিকে বগুড়া পিবিআই কার্যালয়ে ইন্সপেক্টর জাহিদ হোসেন মণ্ডল এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য সাংবাদিকদের জানান। এর আগে গত 3 জুলাই কাউকে কিছু না জানিয়ে ফাতেমা বেগম, তার ছেলে, মেয়ে, নাতি ও নাতনিসহ মোট সাতজন বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যান। তাদের গ্রামের বাড়ি লালমনিরহাটে এবং অন্যান্য আত্মীয় স্বজনদের কাছে খোঁজ করেও তাদের কোনো সন্ধান না পেয়ে ফাতেমার স্বামী আব্দুর রহমান বগুড়া সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে পিবিআই পুলিশ জিডি সূত্র ধরে ছায়া তদন্ত শুরু করে। ইন্সপেক্টর জাহিদ জানান, ফাতেমা ও রুমি বেগমকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায়, তাদের স্বামী বিভিন্ন সময়ে তাদেরকে আয় রোজগার নিয়ে কটু কথা শোনাতো, তাদেরকে স্বাবলম্বী হতেও দিত না। এছাড়া তাদেরকে মাঝে মধ্যেই মানসিক নির্যাতন চালাতো। এ কারণেই তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী সবার অগোচরে নিজেরা আয় রোজগার করে স্বাবলম্বী হওয়ার জন্য কাউকে কিছু না জানিয়ে তারা রাঙামাটি জেলার বুড়িরহাট এলাকায় ফাতেমার নানার বাড়িতে পালিয়ে যায় এবং সেখানে কাজের সন্ধান করতে থাকে। তিনি আরও জানান, ফাতেমার পরিবার দারিদ্র, আর ফাতেমা এর আগে অনেকবার রাঙামাটিতে গিয়েছিল, এজন্য সেখানে তার পথঘাট পরিচিত ছিল। এর মধ্যে তিনি সেখানে অনেকের কাজের ব্যবস্থাও করেছিল। রাঙামাটি যাওয়ার পর লালমনিরহাটেও একবার গিয়েছিল ফাতেমা, কিন্তু তাদের স্বামীর নির্যাতনের কারণে তারা কোথায় আছে সেটি গোপন রাখে। আর তাদের মূলত পরিকল্পনাই ছিল রাঙামাটি যেয়ে কাজকর্ম করে সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে বসবাস করবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তাদের ব্যাপারে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানায় পিবিআই বগুড়া।
7/7/2024 তারিখে বিকাল 5:30টার সময় আমাদের মাননীয় পুলিশ সুপার পিবিআই মহোদয় মিডিয়ার মাধ্যমে এবং সদর থানার মাধ্যমে অবগত হন যে নারুলি সদর থানাধীন নারুলি এলাকা হইতে একই পরিবারের সাতজন নিখোঁজ।
ভাই, সামনের দিকে বলবেন, সামনের দিকে।
এই নিউজটি স্যারের অবগত হওয়ার পর স্যার তাৎক্ষণিক আমাদের পিবিআই বগুড়ার অল অফিসারদেরকে নিয়ে একটা কনফারেন্সে বসে। কনফারেন্সে স্যার সিদ্ধান্ত দেয় যে যেভাবেই হোক এই সাতজনকে উদ্ধার করতে হবে। তখন আমাদের পিবিআই বগুড়ার যে আবিধানিক যে দল আছে, মানে তথ্য প্রযুক্তিতে expert sub inspector Sabuj and sub inspector Nazmul, তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেয় যে এটা যেভাবেই হোক শর্ট টাইমে উদ্ধার করতে হবে। তখন এই দুই অফিসার অ্যান্ড আমাদের অন্যান্য অফিসারের সহায়তায় এই যে নিখোঁজ যে সাত ব্যক্তি, তাদের ব্যক্তিগত মোবাইল তারা সোর্সের মাধ্যমে পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের পিবিআই হেডকোয়ার্টার্স যে চিফ স্যারের নির্দেশনা এবং এলআইসির নির্দেশ মানে তত্ত্বাবধানে বা সহযোগিতায় এই সাতজন ব্যক্তির অবস্থান জানতে পারে যে রাঙ্গামাটি সদর থানা এলাকায়। তখন আমাদের পিবিআই এসপি স্যার, আমাদের ঊর্ধ্বতন অফিসার পিবিআই হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক ওই দিন রাত্রি মানে 7/7/2024 তারিখ রাত 10:30টার সময় আমাদের এখান থেকে দুটি টিম, মানে আবিধানিক যে দুটি টিম, তার সাব ইন্সপেক্টর নাজমুলের নেতৃত্বে রওনা করে রাঙ্গামাটির উদ্দেশ্যে। তারা পরের দিন সকাল অর্থাৎ 8/7/2024 তারিখ সকাল 11:30টার সময় রাঙ্গামাটিতে তারা ইন করে। ইন করার পর রাঙ্গামাটির জেলা পুলিশের যে গোয়েন্দা বিভাগ, যে ডিবি, তাদের সহায়তায় তাৎক্ষণিকভাবে পাঁচজনকে তারা উদ্ধার করে নিজ হেফাজতে নেয়। পরে অপর দুইজন, তার মা মানে ফাতেমা বেগম অ্যান্ড তার ছেলে, এই দুইজন কোথায় ছিল পরে তারা জিজ্ঞাসাবাদ করে, তারা জানতে পারে যে দুইজন কাজের সন্ধানে বের হয়েছে। পরে আমাদের যে সাব ইন্সপেক্টর নাজমুল বিভিন্ন কৌশল করে তাদেরকে কাছে নিয়ে আসে, তাদের হেফাজতে গ্রহণ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ওই দিন রাত্রি মানে বিকালে 8/7/2024 তারিখ বিকাল অনুমান 5:30 বা 5:45টার দিকে পিবিআই বগুড়ার উদ্দেশ্যে তারা ওই উদ্ধারকৃত সাতজন ভিকটিমকে নিয়ে রওনা দেয়। আজকে মানে অদ্য 9/8/2024 তারিখ সকাল 10:30টার সময় তারা উদ্ধারকৃত ভিকটিম সহ পিবিআই বগুড়া অফিসে হাজির হয়। হাজির হয়ে আমরা বিভিন্ন অফিসার আমাদের যে টেকনিক অ্যাপ্লাই করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম। তারা রাঙ্গামাটিতে যে তথ্য দিয়েছে আমাদের কাছে হুবহু তথ্য। তাদের তথ্য হচ্ছে তারা হচ্ছে অনেক গরিব, মানে অভাবী ব্যক্তি। তাদের মানে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট জেলায় একটা প্রত্যন্ত গ্রামে। তারা দীর্ঘ 10 বছর পূর্বে এখানে এসে বাসা ভাড়া করে এই ফাতেমা তার যে মা, সে এখানে আমাদের যে সদর থানাধীন যে নারুলি ফাঁড়ি, ওখানে সে আয়ার কাজ করতো। তার মাসে মাসে তাকে মানে বেতন করতো, সে থাকতো। অ্যান্ড তার হাজব্যান্ড সে বিভিন্ন এলাকায় আপনার আয়রন ইস্ত্রি মানে কাপড় ইস্ত্রি করে দিন চালায় আর কি। তাদের ভেতরে সবসময় ডোমেস্টিক ভায়োলেন্স লেগেই থাকতো, মানে অভাবের কারণে। তার হাজব্যান্ড আপনার অভাবের কারণে যাওয়া হয় আর কি। এই নিয়ে তখন তাদের যে ফ্যামিলির সদস্য অ্যান্ড আপনার ওর মা, ওর ছেলে, ওনার দুই মেয়ে অ্যান্ড নাতি, তারা পূর্বে থেকে পরিকল্পনা করে। অ্যান্ড আপনার গত যে কুরবানি ঈদ গেল, ঈদের আগে থেকে পরিকল্পনা করছে যে এনার এখানে থাকবো না, আমাদেরকে সবসময় মানসিক টর্চারে রাখে। তখন এরা পরিকল্পনা করে যে তারা রাঙ্গামাটি চলে যাবে। রাঙ্গামাটি কেন যাবে? রাঙ্গামাটি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে ফাতেমা বেগম নানার বাড়ি হচ্ছে রাঙ্গামাটি, অ্যান্ড ফাতেমা বেগর বাবা ইতিপূর্বে রাঙ্গামাটি ট্রাক যে আমার দালাল সমিতি যে আছে তার সভাপতি ছিল। আর ওনার যে মা ফাতেমা, ইনি হচ্ছে আপনার একাধিকবার রাঙ্গামাটিতে গিয়েছেন এবং তার রুট জানা আছে। তখন তারা করে কি পরিকল্পনা করে যে তার ছেলে অ্যান্ড আপনার যেটা নাবালক মেয়ে যেটা আর কি রুনা, আর দুই ছেলে, মানে সরি, আপনার ছেলেকে নিয়ে চলে যাবে। তখন তার বিবাহিত মেয়ে যে রুমি, সে বলে যে মা আমিও যাবো, কারণ আমার স্বামীও আমাকে টর্চার, মানে শারীরিক মানে মানসিক চাপ সৃষ্টি করে। তখন তারা এই সাতজন মানে স্বামী, মানে ফাতেমার স্বামী অ্যান্ড রুমির স্বামীর অনুমতি ব্যতীত তাদের অগোচরে মনের ক্ষোভে তারা চলে যায় 3 তারিখ, 3 জুলাই চলে যায় হচ্ছে রাঙ্গামাটির উদ্দেশ্যে চলে যায়। যাওয়ার পর তার যে হাজবেন্ড উনি বাসায় এসে জানতে পারে যে তারা বাসায় নেই। ওরা খোঁজাখুঁজি করে করে পরে ওনারা 6 তারিখে সদর থানায় একটা জিডি করে। তা জিডি করার পর পরে আমাদের যে আবেদনিক দল যে sub inspector Abdullah, sub inspector Sabuj সাহেব, ওনার এই জিডির কপি নিয়ে ছায়া তদন্ত শুরু করে। ছায়া তদন্ত শুরু পারপাসে তাদের অবস্থানটা জানতে পারে যে রাঙ্গামাটি এলাকায়। তখন তারা রাঙ্গামাটিতে যেয়ে তাদেরকে উদ্ধার করে নিজ হেফাজতে নিয়ে অদ্যই আপনার আমাদের অফিসে হাজির করে যা আপনাদের সামনে ব্রিফ করা হলো। এই হচ্ছে আসল তথ্য।
এদেরকে কি করবেন এখন?
এখন আমাদের সিনিয়র অফিসারের মানে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যা জানতে পেরেছি যে তারা কোনো ফৌজদারি অপরাধের সাথে সংশ্লিষ্ট না, বা কোনো ব্যক্তিকে তারা যে আপনার হয়রানি করার জন্য যে নিজেরাই যে আত্মগোপন করেছে, অথবা কোনো অন্য কেউ নিয়ে গেছে, অথবা তারা কোনো মোটিভ ছিল, এ ধরনের কোনো জিজ্ঞাসাবাদ প্রাথমিকভাবে আমরা পাই নাই। ঊর্ধ্বতন অফিসারের সাথে আলাপ আলোচনা করে তাদের নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
জাহিদ ভাই, ওনারা যে সময়টা নিখোঁজ হয়েছিল এই সময়টাই সারা দেশে একটা গুজব ছড়িয়েছিল যে ঢাকা চট্টগ্রাম অঞ্চলে মানে একদিনে 38 বা 45 জন শিশু নিখোঁজ হয়েছে। তো এই বিষয়টি শুধু এই যে বগুড়া থেকে 7 জন নিখোঁজ, শুধু বগুড়ায় নয়, এই ঘটনা সারা দেশেই প্যানিক ছড়িয়েছিল। তো তাদের আসলে এই সংক্রান্ত কোনো মোটিভ ছিল কিনা, বা এখানে শুধুমাত্র এইটুকু বিষয়ে কেউ এত দূর পরিবারের তার বাবার সঙ্গে যোগাযোগ করতে পারতো বা অন্য কোনো সদস্যের সঙ্গে যোগাযোগ করতে পারতো, কারোর সঙ্গে যোগাযোগ না করেই এভাবে তারা এতদিন ধরে নিখোঁজ ছিল, রাঙ্গামাটি চলে গিয়েছিল, বিষয়টিকে আসলে স্বাভাবিকভাবে নেওয়া যায় কিনা?
না, ধন্যবাদ। যেহেতু আপনি যেটা বললেন যে এটা গুজব, বাংলাদেশের অল জেলায় আর কি এই ধরনের একটা গুজব চলছে, এই গুজবের পারপাসই তো আমাদের এসপি মাননীয় পুলিশ সুপার পিবিআই স্যার মানে আন্তরিকতার সহিত সে সবসময় তদারকি করছে যে এটা আসলে কি মোটিভটা কি, সেই পারপাসে।